নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাগদেবীর আরাধনা। শিক্ষায়তনে বাগদেবীর আরাধনায় বাগদেবী একদিকে হাতে বীণা নিয়ে বসে আছেন শিক্ষায়তনের মধ্যে, অন্যদিকে শিক্ষায়তনের বাইরে হাতে বন্দুক নিয়ে রয়েছে পুলিশ। এমনই নজিরবিহীন ছবি দেখল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের দুই শিক্ষায়তনে এমনই বেপরোয়া ছবি নজরে আসলো। একদিকে হরিণঘাটা স্কুল, আরেকদিকে যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ। এই দুই কলেজে এমনভাবেই হলো বাগদেবীর আরাধনা। যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, যে কলেজ কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কলেজ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কলেজ থেকে আইন পাশ করেছিলেন, সেই কলেজে এমনই বেপরোয়া ছবি। কিন্তু কেন প্রয়োজন পড়ল পুলিশি প্রহারার? যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের ছাত্রীরা বলছেন তারা রেপ থ্রেট পেয়েছিলেন, ডেথ থ্রেটও পেয়েছিলেন। সম্প্রতি আরজিকরের রেশ এখনো যখন কাটেনি, আইনি ঝামেলায় জড়িয়ে আছে আরজিকর এবং আরজিকর পরবর্তীকালে একাধিক ধর্ষণের ঘটনা যেখানে নারী নিরাপত্তার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, সেখানে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছাত্রীদের এমন অভিযোগ কিন্তু আবারও নাড়িয়ে দিল। কলেজে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব, আর সেই থেকে হাইকোর্টে মামলা, আর হাইকোর্টের নির্দেশে কলেজে পুলিশি প্রহরায় হলো বাগদেবীর আরাধনা। আরও একটি তাৎপর্যপূর্ণ দিক আপনাদের জানাই, কলেজে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত হয়েছিলেন, আর তাকে দেখেই we want justice স্লোগানে ফেটে পড়েছে গোটা কলেজ। আবারও মনে করিয়ে দিই, আরজিকরের রেশ এখনো কাটেনি, we want justice slogan এখনো মানুষের মধ্যে তাজা, এখনো মানুষের মধ্যে জোরদার হয়ে আছে। সেই আবহে দাঁড়িয়ে আবার এই যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ঘটনায় we want justice slogan কিন্তু আরেকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করবেন এই বিষয়টি নিয়ে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজে আরও উপস্থিত হয়েছিলেন তৃণমূলের সাংসদ এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পরিচালন সমিতির সভাপতি মালা রায়। তিনি we want justice স্লোগানটাকে কিন্তু একেবারেই বিরোধিতা করে উড়িয়ে দিয়েছেন। অত্যন্ত আশ্চর্যজনকভাবে তিনি এখানে রাজনৈতিক চক্রান্তের গন্ধ খুঁজে পেয়েছেন। তিনি বলছেন অন্য কোনো রাজনৈতিক দলের চক্রান্তে, ষড়যন্ত্রে এই we want justice স্লোগানটি দিচ্ছে ছাত্রছাত্রীরা। আবারও সেই একই প্রশ্ন উঠছে, আরজিকর আবহের পরে এই we want justice slogan যেখানেই শোনা যাচ্ছে সেখানেই কি শাসক দল এমনই রাজনৈতিক চক্রান্তের গন্ধ পাচ্ছেন? বিরোধীরা কিন্তু অবশ্যই এই ঘটনায় ছেড়ে কথা বলেননি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার গর্জে উঠেছেন। শুভেন্দু অধিকারী দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাংলাদেশ করে তুলছেন। সুকান্ত মজুমদারও একই দাবি করেছেন, বাংলাদেশে যেখানে পুলিশি প্রহরায় saraswati puja হয়, যেখানে দেবীর আরাধনা হয় পুলিশি প্রহরায়, একই রকম ছবি দেখা যাচ্ছে বাংলায়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাংলাদেশ করে তোলার জন্য সফল হয়েছেন। আবারও একই চিত্র দেখা গেল হরিণঘাটা স্কুলেও। হরিণঘাটা স্কুলে রীতিমতো মেইন গেট বন্ধ করে পুলিশি প্রহরায় র্যাফ নামিয়ে হলো saraswati puja. সেখানে রয়েছে হিন্দু মুসলিম কোন্দল। আবারও আপনাদের মনে করিয়ে দিই, এই যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, যেটা কিনা স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কলেজ, যেখান থেকে নিজে তিনি আইন পাশ করেছেন, সেখানে সরস্বতী পুজোয় এমন বেপরোয়া বেলাগাম দৃশ্য। পুলিশি প্রহরায় হচ্ছে সরস্বতী দেবীর আরাধনা। আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।